আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের মাঝে নতুন একটি কলিং অ্যাপস নিয়ে হাজির হলাম। অ্যাপসটির নাম হচ্ছে আলাপ অ্যাপস। এই অ্যাপসটি আপনারা চাইলে দেশেও ব্যবহার করতে পারবেন এবং প্রবাস থেকে দেশে কথা বলার জন্য ব্যবহার করতে পারবেন। তো প্রবাস থেকে ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাদের ওপেন ভিপিএন সার্ভার দিয়ে ব্যবহার করতে হবে, আর দেশে এমনিতেই ব্যবহার করতে পারবেন। এই অ্যাপসের সুবিধা হলো আপনি 35 পয়সা মিনিট কথা বলতে পারবেন। সাপোজ বাংলাদেশি 100 টাকা রিচার্জ নিলে আপনি দেখা যায় যে 220 মিনিট প্লাস কথা বলতে পারবেন যে কোনো বাংলাদেশি নাম্বারে। অবশ্যই আলাপ অ্যাপস ব্যবহার করতে গেলে আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অ্যাপসের মাধ্যমে আপনি যে নাম্বারে কল দিবেন নাম্বারটি আপনার দেশের বাটন ফোনে থাকুক বা আপনার টাচ ফোনে থাকুক, সেই ফোনে ডাইরেক্ট সরাসরি কল চলে যাবে। এই অ্যাপসটি কীভাবে আপনার রেজিস্ট্রেশন করবেন ইন ডিটেলস এই অ্যাপ সম্পর্কে সব বলে দেবো আজকে ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সকল ধরনের আপডেট পেতে। তো আলাপ অ্যাপসটি আপনারা নামাইতে গেলে প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন, এখানে লিখে সার্চ করবেন আলাপ অ্যাপস, তাহলে দেখতে পারবেন এরকম আলাপ অ্যাপস চলে আসবে, btcl calling apps. তো অ্যাপসটি ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে। এখন অ্যাপসটি আমি রেজিস্ট্রেশন করে দেখাবো আপনাদের। তো আলাপ অ্যাপসের ভেতরে ঢুকে গেলাম। এখানে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ চাপ দেব। এইখানে আমার ফোন নাম্বার দিতে হবে, আমি যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করবো নাম্বারটি দিয়ে এখানে টিক মার্ক করতে হবে। তো ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে টিক মার্ক করে দেব। টিক মার্ক করার পর কন্টিনিউতে ক্লিক করব, ওকেতে প্রেস করব। এরপরে অবশ্যই আপনার যে সিম দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই সিম কার্ড আপনার ফোনের মধ্যে থাকতে হবে, কারণ অটোমেটিক আপনার ওটিপিটা এসে পড়বে। এই নিচের দিকে অ্যালাউ দিয়ে দিবেন। এখানে এখন অ্যালাউ পারমিশন দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন, আবার অ্যালাউ পারমিশন দিবেন। অ্যালাউ দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে লোডিং নিবে। দেখতে পাচ্ছেন অ্যাপসটি ভেতরে ঢুকতে পারলাম। এখন এই অ্যাপসটি আমার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে ব্যবহার করার জন্য। এর জন্য এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন my account, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা চাইলেই এই পেন আইকনে চাপ দিয়ে আপনার নাম, তারপরে photo, email address, date of birth, আপনি ছেলে না মেয়ে, জেন্ডার সিলেক্ট করে তারপরে এখানে সেভে চাপ দিয়ে দিলে আপনার ডিটেলসটা এখানে সেভ হয়ে যাবে। এভাবে আপনার প্রোফাইলটি আপডেট করে নেবেন। এরপরে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন এইখানে দেখেন বিডিটি 0 ব্যালেন্স আছে আমার অ্যাকাউন্টে, নতুন খুললাম বিদায়। আর আপনারা যদি এনআইডি কার্ড দিয়ে যখনই ভেরিফাই করবেন তখন এখানে আপনার আলাপ নাম্বারটা দিয়ে দিবে। এই নাম্বারটাই সবসময় আপনি যে নাম্বারে কল দেন এই নাম্বারটাই শো করবে। তো এখন আমি এনআইডি কার্ড সাবমিট করে এটা ভেরিফাই করব। এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এনআইডি ভেরিফিকেশন, এটার মধ্যে ক্লিক করবেন।
এটার মধ্যে ক্লিক করার পর তিনটা স্টেপ আসবে। এখানে টেক আপনার এনআইডি কার্ড ফটো দিতে হবে, সামনের পিঠ এবং পেছনের পিঠ। এখানে আপনার স্ক্যান হবে, আপনার সকল তথ্য আসবে। তারপরে আপনার যে এনআইডি কার্ড সাবমিট দিবেন সেই এনআইডি কার্ডের ব্যক্তির অবশ্যই ফেস স্ক্যান করতে হবে অ্যাপসের মধ্যে। তো আমি সকল কিছু করতেছি, তো এর জন্য নিচে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এরপরে আমি এখন আমার ন্যাশনাল আইডি কার্ডের সামনের পিঠ এবং পেছনের পিঠ দুইটার ছবি এখানে আপলোড করব। সুন্দরভাবে আপনারা ক্লিয়ারভাবে এখানে আপলোড করে দিবেন। এর জন্য ক্যামেরা আইকনে চাপ দিয়ে এখানে অ্যালাউ পারমিশনে দিবেন। আপনার এনআইডি কার্ডের সামনের পিঠ সাবমিট করার পর এখানে পেছনের পিঠ সাবমিট করবেন। আপনার এনআইডি কার্ডের সামনের পিঠ এবং পেছনের পিঠ দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে সেলফি তুলতে হবে। যার এনআইডি কার্ড সাবমিট দিলেন তারই অবশ্যই সেলফি তুলতে হবে। আলো স্থানে গিয়ে সুন্দরভাবে আপনার চোখ মুখ ভালোভাবে স্পষ্ট করে ছবিটা উঠাবেন। তো আপনার ফেস এখানে ওঠানোর পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন। এনআইডি কার্ড সাবমিট করার পর অ্যাপসে থেকে বের হয়ে আবার নতুন করে অ্যাপসে আসবেন। আসার পর আবার মাই অ্যাকাউন্টে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে ছবিটা আপনার ফেস স্ক্যান করলেন ওই ছবিটা এখানে এসে পড়বে। নিচে আপনার যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করলেন ওই নাম্বারটি দেখাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন নতুন একটি নাম্বার আপনাকে দিয়েছে, আলাপ নাম্বার। এই নাম্বারটি সবসময় আপনার কলিং ব্যবহার করলে যার কাছে কল দিবেন তার কাছে এই নাম্বারটি শো করবে। আর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন এনআইডি ভেরিফিকেশন অ্যাপ্রুভ হয়েছে। এখানে দেখতে পারবেন অ্যাপ্রুভ, তার মানে আপনার এনআইডি কার্ডটি সাবমিট হয়ে গেছে। তো এরপরে আপনারা আলাপ অ্যাপসে কীভাবে রিচার্জ করবেন এটাও এখন দেখাবো। এর জন্য প্রথমে আপনার এখানে চলে যাইতে হবে, কর্নারে এখানে চাপ দিবেন। এরপরে আপনার এইখানে দেখতে পাচ্ছেন লেখা রিচার্জ, এই রিচার্জে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা চাইলে আপনাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে আপনারা ব্যালেন্স রিচার্জ করতে পারবেন, বা বিকাশ, নগদ এর মাধ্যমে ব্যালেন্স রিচার্জ করতে পারবেন। তো বিকাশের মাধ্যমে কীভাবে রিচার্জ করবেন আমি একটু দেখাই দিতেছি। এর জন্য বিকাশে চাপ দিবেন। এখানে আপনি সর্বনিম্ন 10 টাকা থেকে ব্যালেন্স রিচার্জ করতে পারবেন আপনি নিজে নিজেই, 1000 টাকা সর্বোচ্চ। তো সাপোজ আপনি 20 টাকা রিচার্জ করবেন, তো এখানে 20 লিখে দিবেন। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কন্টিনিউ লেখা আসছে, কন্টিনিউতে ক্লিক করবেন। আর আপনারা চাইলে এখানে আপনার সেভ করেও রাখতে পারেন আপনার বিকাশ নাম্বারটি, তাহলে সুপার ফাস্টভাবে তাড়াতাড়ি রিচার্জ করতে পারবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম।
এরপরে এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পরে ওটিপি আসবে, ওটিপি দিয়ে তারপর আপনার পিন নাম্বার দিয়ে কনফার্ম করলেই আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা বিকাশ এবং নগদ থেকে সেম টু সেমভাবেই আপনারা টাকাটা অ্যাড করে নিতে পারবেন। তো রিচার্জ সিস্টেম দেখিয়ে দিলাম, এখন আপনাদের দেখাবো এইখানে আপনার কল রেট কত করে। এর জন্য রেটের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন বাংলাদেশ। বাংলাদেশ লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা 35 পয়সা পার মিনিট, মানে প্রতি মিনিট কথা বলতে পারবেন বাংলাদেশি 35 পয়সা দিয়ে, ঠিক আছে। তো এরপর দেখিয়ে দেব কিভাবে আপনারা এই অ্যাপসটি ব্যবহার করে কল দিতে পারবেন। এর জন্য আপনারা চলে যাবেন এখানে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এখানে নাম্বার উঠিয়েও কল দিতে পারবেন। আবার চাইলে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আপনার কন্টাক্ট, এই কন্টাক্টে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এখানে আপনার যে কন্টাক্ট লিস্টের নাম্বারগুলো এখানে শো করবে, এভাবে আপনারা কল দিতে পারবেন। তো আর অবশ্যই আপনারা যে কোনো নাম্বারে কল দেওয়ার আগে 88017 এভাবে কল দিবেন, ঠিক আছে, বা 018 এভাবে কল দিবেন। কল দিয়ে নাম্বারটা উঠাবেন। এভাবে নাম্বারটি উঠিয়ে কলের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পেইড কল, এটা দিয়ে ডাইরেক্ট এখানে চাপ দিয়ে দিলে সরাসরি আপনার দেশে বাটন ফোন হোক, টাচ ফোন হোক, সকল ফোনের মধ্যেই কল যাবে আপনার সিমের মধ্যে ডাইরেক্ট সরাসরি। যেরকম দিয়ে এক ফোন নাম্বার থেকে আরেক ফোন নাম্বারে কল আদান প্রদান করা যায়, এভাবেই ডাইরেক্ট সরাসরি কল চলে যাবে। আর অবশ্যই ব্যালেন্স চেক দেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করে সরাসরি মাই অ্যাকাউন্টে চলে যাবেন। মাই অ্যাকাউন্টে আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স 00, এখানে আপনারা ব্যালেন্সটা দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনাদের মতামত শেয়ার করবেন। কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন। আর অবশ্যই যারা প্রবাস থেকে এই আলাপ অ্যাপসটি ব্যবহার করতে চাইতেছেন তাদের ওপেন ভিপিএন সার্ভার নিয়ে ব্যবহার করতে হবে। ওপেন ভিপিএন সার্ভার লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্মুথলিভাবে দেশের মতোই কথা বলতে পারবেন প্রবাস থেকে। আর আপনারা যারা সকল ধরনের সিম রোমিং করতে চান এবং বিভিন্ন সার্ভিস আমি এখানে লিস্টটা দেখিয়ে দিতেছি ডিসপ্লের মধ্যে, আপনাদের এই সকল সার্ভিস লাগলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।